হঠাৎ কোথা থেকে দেখলো? আজকে বেটার মনে কীরকম স্ফূর্তি সেটা বলো।
ভালো লাগছে যে খুব।
কারণ
শেষ এক্সাম শেষ আজ থেকে।
হ্যাঁ,
আজকে এক্সাম শেষ,
সেই জন্য কি
ক্লাস টেন শেষ।
সেটা তো তোর কাল থেকেই শুরু হয়েছে, তাই না বলো?
পরশু থেকে।
তুই তখন স্নান করে করিসনি?
হ্যাঁ গো, করেছি।
সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন, আর এখন বাজছে আটটা উনপঞ্চাশ, একদম মানে কাঁটায় কাঁটায়। রাতুল বাপ্পরা রেডি হয়ে গেছে। আজকে রাতুলের লাস্ট এক্সাম, আজকে রয়েছে বায়োলজি। তো আজ ওর এক্সাইটমেন্ট আজকেও হচ্ছে সেই প্রথম দিনের মতো। প্রথম দিনের শুরুটা হচ্ছিল বলে একরকম অনুভূতি, আর আজকে শেষ হবে বলে আর একরকম অনুভূতি গতকাল থেকেই শুরু হয়েছে। তো সঙ্গে থাকো, আজকে সারাটা দিন রাত অবধি কি কি করছি অবশ্যই অনেক কিছু জানার বিষয় আছে, যেহেতু আজকে ছেলের পরীক্ষা হয়ে যাচ্ছে। তো সঙ্গে থাকো, আশা করি ব্লগের শেষ অবধি তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ কোথাও তো বেরোনোর আছে, সেটা তো দেখতে হবে নাকি? তাহলে সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরে। হ্যাঁ, বাইকে বলে
কে গো? মাম্মা মানে মামা করবা, হাসি মুখি করবা? দাদাকে দেখছো?
হাসো হাসো। এই কে গো?
কি
ও ঘাবড়ে গেছে, না হলে সব সময় হাসে।
না না ঘাবড়ায়নি, ওর বকা দিয়েছে,
এই রে দাঁড়া, মাকে আমি দেবো দুম দুম করে।
বকা দিয়েছে, সেটা নিয়ে চলে এসেছি। যাবে মায়ের কাছে যাবে, দিয়ে সেই জন্য কাঁদছিল। এখন মুডটা অন্যদিকে, না হলে সব সময় হেসে থাকে।
হ্যাঁ, খুব হাসি মুখে।
মামা দাদা।
এই যে দেখো বন্ধুরা, এখন বাজছে কটা বাজছে? এগারোটা নয়। আর এই যে আমার রান্না বান্না, ডিম আলুর ঝাল, এই তরকারি একটু থাকবে, বাপ্পা রাতে একটু ভাত খেয়ে নেবে। আর ডাল, টক ডাল অল্প বানিয়েছি, যেহেতু আজকে মানে বেশি তরকারি বানানো যাবে না, উঠবে না। নিম বেগুন আর এই যে ভাতের হাঁড়ি উপর দেওয়া রয়েছে, মিষ্টি রয়েছে, আর কি আর কিছু না। হ্যাঁ, রসুন ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজগুলো ছাড়িয়ে রাখতে হবে না। আমি প্রথমে ভেবেছিলাম রাখবো, তারপরে দেখছি না, একটা বাজে স্মেল ছাড়ে। তো পেঁয়াজও ছাড়িয়ে গুছিয়ে নিতে পারবে, তার জন্য এই যে এই মেশিনটা রেডি আছে, দাঁড়াও দেখায়। এই যে এইটা দিয়ে ও পেঁয়াজটা কুচিয়ে নিতে পারবে। আর কি ব্যবস্থা করব কি ব্যবস্থা করব, এই মনে মাথার মধ্যে সারাক্ষণ পাক খাচ্ছে জানো। এই মনে হচ্ছে এই ওনার কিছু অসুবিধা হবে, ঠিকঠাক কিছু করতে পারবে না, এইটাই চিন্তা হচ্ছে, বিভিন্ন রকম চিন্তা, অত দুশ্চিন্তার নাম নেই, তাই ব্যাখ্যা করা যাবে না, কিন্তু মাথার মধ্যে ভীষণ চিন্তা হচ্ছে। ঠিক এই কারণেই কোথাও যাবো যাবো মনে হয় জানো, তারপর ওই মানুষটিকে ছেড়ে না যেতে আর পা এগোয় না, মন এগোয় না। কিন্তু কি আর করবো বলো, ওখানেও যেতে হবে, ওখানে গেলে আমি সবার সাথে মিশে তালগোল খেয়ে ভুলে যাই, কিন্তু এখন এই পা বার করাটাই আমার কাছে কঠিন হয়ে যায়, সেটা উনি বিশ্বাস করছেন না। কি না যাবো যাবো করে কবে থেকেই লাফাচ্ছ, এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই। চলো স্নান করিনি, সকালবেলা কাপড় চোপড় ছেড়ে পুজো আর্চা মিটিয়ে এই রান্নাবান্না মেটালাম, এবার যাবো স্নানে। এগারোটা কুড়ি বাজছে, একটু নেল পলিশ লাগাবো। তো চলো নেল পলিশ লাগাবো, কানের দুলটা পরবো, এইসব টুকটাক কাজ। ব্যাগপত্র মোটামুটি একটু আধটু গুছিয়েছি, এখনও বাকি আছে গোছানো। তো রাতুল স্কুল থেকে ফিরলে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে রওনা দেবো কোথায়। এতক্ষণ যে এত গল্প করলাম, না বলবো না, পরে বলবো, যখন বেরোবো তখন বলবো, আর তোমরা বুঝতেই পেরে গেছো। তো চলো হ্যাঁ, আবার সেই বেরোনোর পর বা বেরোনোর সময় দেখা হবে।
আমি আমি চাও
এখানটা দাঁড়া একটু, এখানটা দাঁড়া, আমি তোকে একটু দেখাতে চাই আমার বন্ধুদের। এবার রাতুল প্লিজ এখানটা আয়, ওকে একটু ওখানটা দাঁড়াতে বলো না।
দাঁড়া দাঁড়া, চল
এবার বলো তুমি, তোমার কি বক্তব্য?
ইন্টারভিউ। বক্তব্য তো ক্লাস টেন্থ শেষ হলো দু বছর পড়ার পর। ক্লাস নাইনথের হাফ থেকে স্টার্ট হয়েছিল, ক্লাস টেন্থের টোয়েন্টি ফোর্থ মার্চ শেষ হয়ে গেল। সেরা সেরা জীবন।
দিয়ে তারপরে এই যে গায়ে এইসব রং টং, এই ব্যাপারে যদি কিছু বলো।
সব বন্ধুরা লাগিয়েছে।
তুই কাউকে লাগাসনি?
হ্যাঁ, আমি অনেক খারাপভাবে লাগিয়েছি, ডিজেল পেলে ডিজেলও লাগিয়ে দিই।
পরীক্ষা কেমন হয়েছে বলো ওভারঅল?
পরীক্ষা সেরা হয়েছে, ফাটিয়ে দিয়েছি পরীক্ষা, এত সুন্দর।
ব্যাস নাও, ফ্রেশ হয়ে নাও, তাড়াতাড়ি স্নান করে নাও। এখন ঘড়ির কাঁটা আড়াইটা। এ বাবা, তোমার গায়েও তো লেগেছে,
আমি ভেতরে এক্সট্রা জামা পরিয়ে দিয়েছি সেফ করে।
কিন্তু ড্রেস চেঞ্জ করার সময়টুকু পাইনি।
বাবাকে দিয়ে
তোমার গায়েও লেগেছে, চেঞ্জ করো। চলো বেরোচ্ছি, এখন বাজছে কটা?
চলো।
তিনটে কুড়ি। এসে কোনো রকমে খাওয়া দাওয়া করি। এ বাবা তাকা, দরজা খোলা থাকবে?
হ্যাঁ, এই তো গেটটা টেনে দাও। আর কোনখানটায় পরের দিন আনতে গেলে কোনখানটায় দাঁড়াতে পারবে?
দেখি
শিবতলার এখানে দাঁড়াবি তো?
চলো, একটু বসতে পারলো না ছেলে আমার, না বাবা।
কেন শিবতলার এখানটা, শিবতলায় গাছতলাতে দাঁড়িয়ে থাকে। ওদের চোখের সামনে।
এখনো অনেকটা দেরি ট্রেনের, চারটে দশ বাজছে, চারটে বাইশ নাগাদ ট্রেন ঢুকবে আর কি। চারিদিকে রোদ।
ট্রেনটা এখন দাঁড়িয়ে গেল,
কি এই ট্রেনটা?
এখানে দাঁড়িয়ে গেল, ইঞ্জিনটা এখানে দাঁড়িয়ে গেল।
একটু ছায়া আছে কিন্তু মাথার মধ্যে রোদ লাগছে। ওই দিকটায় যাবি? ওই দিকটা
তোমরা তোমাকে
কলেজ আসছে। আমাকেও নিবি। আর একটু এগিয়ে যান।
কি
ঠিক আছে,
ভালো থেকো, সুস্থ থেকো।
তুমিও ভালো থেকো।
হ্যাঁ,
তোমরা কটার সময় বেরিয়েছ?
thank you, thank. আমার সঙ্গে আমি
মামিমাকে
মাইমাকে এই তো মাইমাকে
এটা দ্বিতীয় টিপ হচ্ছে, প্রথমবার হয়ে গেছে।
হাই স্কুলে মোড়ে তোমাদের জন্যই।
হাসি খানা শুধু দেখো, আর বড় করে করে হাস। ননদ বাড়িতে এসছে, বোঝাতে হবে তো যে আমি খুব খুশি। বলো মা, এদিকে এসো।
হ্যাঁ
এটা কোথায় রাখবো?
মায়ের মুখের থেকেও বেশি বেশি ভাইয়ের বউয়ের মুখের হাসি হতে হবে। বলো মা,
দাঁড়াও, এটা জুতোর ভেতরে রেখে আসো।
হ্যাঁ,
তুমিও তো হাসিটা ছোট করে ফেললে।
ও দিদুন, আমি বাইরে যাবো না, তুমি জুতোর ভেতরে রেখে জুতো দুটো রেখে দাও।
চলো, অনেক দূর, অনেক ধকলের পর পাঁচটা সাঁইত্রিশ বাজছে, এখন এসে পৌঁছলাম। আর যেখানে বলেছিলাম যে যাব সেটা হচ্ছে কার বাড়ি বলবো? বাবার বাড়ি, মায়ের বাড়ি, তোর বাড়ি না আমার বাড়ি?
আমার বাড়ি,
সবার বাড়ি,
বাপের বাড়ি।
আমার বাড়ি, আমার
না বাপের বাড়ি, আমাদের বাড়ি। তো যাই,
সবার বাড়ি, সবার বাড়ি এটা।
বাড়ি, আমার বাড়ি, কারোর নয়, আমার বাড়ি।
তোর বাড়ি, রাতুল বলছে আমার বাড়ি। তো যাই হোক, যেখানে বলেছিলাম আসবো আসবো, সেখানে এখানটা অন্ধকার আসছে, এই দিকটা দেখি, এখানটায় হ্যাঁ দেখেছো, এবার পরিষ্কার আসছে।
হুম,
আমি খুব খুশি।
হ্যাঁ, এবার তুই বল কতটা খুশি।
আমিও খুব খুশি।
ওর ঘুম হয়নি আজকে দুপুরে, তাই তো দেবকি?
না,
কতবার ফোনও করেছে, বিভাসকে ফোন করে বলে দে, আর বাবাকে।
তোমার বিবাহ
বিভাস ফোন করেছিল একটু আগে। তো সেই বাপের বাড়িতে পৌঁছলাম, পরীক্ষা শেষ হতে না হতেই লাগেজ পত্র প্যাক করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আমাকে বললো তো পরে।
কবে ফিরবো কোনো ঠিক নেই, এখনো অনেকদিন থাকবো
ভাঙা মাসের এক কটা দিন থেকে যাব।
না, ভাঙা মাস এখনো পরেও থাকতে পারি। আর কথা শোনা যাবে না, হরিনাম হচ্ছে, মানে হরিনামের মাইক বাজছে, কথা বলা যাবে না।
রাতুল এখন দিদুনের কোলে শুয়ে শুয়ে আদর খাচ্ছে, আর মা কত গান করে করে নাতিকে আদর করছে। তো জলখাবারটা খেয়ে নিয়েই বাবা চলে এসছে, বাবার সাথেও দেখা হয়ে গেল। বাবা একটু বাইরের দিকে ছিল, এখন ফিরল। এখন আমি বসিয়ে দিয়েছি চিকেন, হচ্ছে চিকেন কষা, রুটি হবে, ভাতও হয়েছে। কারণ আমি বাবা সবাই ভাত, মানে সবাই ভাত খাবো, রাতুল রুটি খাবে আর কি। তো আমি বানাচ্ছি এখন চিকেন কষা, ভাত হয়ে গেছে। আর এই যে এই যে এটা আমার হেসেল না, এটা আমার মায়ের হেসেল। তো যাই হোক, আমার মায়ের রান্নাঘরটা আমার ভীষণ প্রিয়। এমন একটা সুন্দর রান্নাঘর হলে তার উপর এই যে এই যে এইগুলোর জন্য আরো বেশি প্রিয়। অবশ্যই এগুলো দেখলে খিদে পেয়ে যাওয়ার আশঙ্কা আছে, যদিও ফল আমার খুব ফেভারিট না, তাই আমার সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমার বেশ ভালো লাগে মায়ের রান্নাঘরে এসে একটু রান্না বান্না করতে। আর দেখবে যাদের বাড়িতে এসছি তারা কেমন বসে আছে, ওই দেখো, এই যে একজন বসে আছে, একজন টিভি দেখছে, এখানে খুব অল্প আলোর মধ্যে।
কাজ নেই, এটা কি করবো?
আর আমার মা এখন বেরু বেরু করছে, হাঁটা চলা করছে। ওই যে আমার মা এখন হাঁটা চলা করছে, হাঁটা চলা করছে না, সব কাজ গোছ গোছাচ্ছে। আমাকে রেডি করে দিল, আমি রান্না করছি। আর খালি এটা ওটা জিনিস নিয়ে গিয়ে বৌমার মুখের মধ্যে গুঁজে গুঁজে দিচ্ছে, এটা খাও ওটা খাও।
মা শুয়ে আছে।
না না, বাড়িতে বসে আছে, যেতে পারো, এখনো বসেই আছে।
শুনছে, মন দিয়ে শুনছে, ভাব এসে গেছে।
সত্যি যদি
রাতুলকে দেখিয়েছি,
তোমার এই আঙ্গিনাতে আসে তাহলে কি করা লাগবে? আর
ছোট মামাকে দেখা যাচ্ছে, খেলা দেখছে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Radhe Radhe, Hare Krishna, Radhe Radhe, Krishna Krishna, Radhe Radhe, Hare Hare, Radhe Radhe, Hare Ram, Radhe Radhe, Hare Ram, Radhe Radhe, Ram Ram, Radhe Radhe, Hare Hare. Hare Krishna, Nitai Gour Hari বল, হরি বল, হরি বল। Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Radhe Radhe, Hare Krishna, Radhe Radhe, Krishna Krishna.
শুয়ে পড়বো দাঁড়া, চুপ করো, খেলাটা খুব জমেছে।
তাহলে খেতে বস।
এইটা এইটা এইটা
চলো খাওয়া দাওয়া করে নিই, অধিবাস শেষ হলো, এখন এগারোটা নয় বাজছে। বাবাও এখনো খায়নি, আমরা সবাই একসাথে খেয়ে নিই।
ওটা গরম করো একটু,
গরম নেই?
না না দিদি,
একটু কুসুম কুসুম গরম।
ওই অতি।
গরম করো একটু, গরম করো, না না গরম করো একটু,
হ্যাঁ অল্প গরমই আমার ভালো লাগে। না না অল্প গরম, দাদান যদি গরম, আমার অল্প গরমই ভালো লাগে তো।
আরে গরম করো তো তুমি।
আমার জন্য যদি বলো দাদান যদি খেতে চায়, দাদানকে একটু গরম করে দাও।
আচ্ছা বেশ করছি, একটু দিই, ও খেতে লাগুক, ও খেতে লাগুক।
Leg piece.